মনে হয় মাথায় সিট টিট আছে, পাগল। দেখলে না টাকা না নিয়ে আমার থাপ্পড় দিয়ে চলে গেছে।
আমি না তোমার কইছি তুমি বাড়িতে থাকবা, আমি বাসায় বাসায় কাজ কইরা তোমার জন্য খাওয়ান আনমু।
দিহানও থাপ্পড় মারছে ওই ফকির নিবেনি। ভাবি এর বিচার একটা করতে হইব। দিহান,
আপনার এই অবস্থা কেন? দিহান তো আমগুলোকে লেখাপড়া কইরা ভালো একটা সার্টিফিকেট অর্জন করছে, আপনার এই অবস্থা বুঝলাম না চাচি।
এনে টাকা,
বাড়িতে কেউ আছেন? আমার ভিক্ষা দিবেন? আমারে কয়টা খরার দিতে পারেন?
আসলে এই সময় আসলেন, আমার হাতে তো কোনো টাকা পয়সা নাই।
ও, তাহলে বার বাসায় কি কোনো খাওয়ান দাওয়ান আছে? আসলে আমি অনেকক্ষণ ধরে না খাওয়া।
বুঝতে পারছি। আসলে চাচি, আমি আর আমার স্বামী না দাওয়াত খাইতে যাইতেছি, এর জন্য তো বাসায় কোনো কিছু রান্না করা হয় নাই। আচ্ছা আপনি কিছুক্ষণ দাঁড়ান। কই গো, একটু এদিকে আসো। আসলে উনি না আমাদের বাসায় কিছু খাইতে চাইছিল, খাওন তো এখনো আমরা রান্না করি নাই, তুমি ওনাকে কিছু টাকা দিয়ে দাও। হ্যাঁ,
এনে টাকা।
আপনার টাকা লাগবে না সাহেব, এই নেন আপনার টাকা।
এই এই দাঁড়ান বলছি, ইচ্ছে তো করছে। এই এই ফকিরটার বাসা কোথায়? হ্যাঁ, ওকে তো আমি না মেরে ছাড়বো না। ও তোমার গায়ে হাত তুলেছে, ওর এত বড় সাহস।
আরে বাদ দাও না, একটা ফকির লোক, মনে হয় মাথায় সিট টিট আছে, পাগল। দেখলে না টাকা না নিয়ে আমার থাপ্পড় দিয়ে চলে গেছে। এসব নিয়ে তো বাড়াবাড়ির দরকার নাই।
তুমি চুপ থাকো, তুমি বুঝবে কি? আমার স্বামীর গায়ে আমার সামনে হাত তুলেছে। ওই মহিলার এত বড় সাহস, ওকে না দেখে তো আমি ছাড়বো না। দাওয়াতে আমি পরেই যাব, কিন্তু ওই মহিলাকে আমি দেখেই ছাড়বো।
আরে বাদ দাও না এসব।
না, তুমি আমার সাথে চলো।
আরে
মা, কি ব্যাপার মা? আমি না তোমার কইছি তুমি বাড়িতে থাকবা, আমি বাসায় বাসায় কাজ কইরা তোমার জন্য খাওয়ান আনমু, আব্বার জন্য খাওয়ান আনমু, তুমি কেন বেড়াইছো? তোমার হাতে
শোনো মেয়ের কথা।
তোর বাবাই অসুস্থ, আমিও তো অসুস্থ। ভাবছি কি মানুষের বাসায় ভিক্ষা কইরা যে চাল পামু ওই চাল তোর বাপের আর তোরে খাওয়ামু।
তাই বলে তুমি ভিক্ষা করবা? দেখো মা, আমি চাই না যে তুমি ভিক্ষা করো। আমি কাজ করবো, তোমার কোনো কাজ করন লাগবো না, তুমি বাড়িতেই থাকবা। চলো বাড়িতে চলো।
শোন মা, তোরে কি করুম, তোর হইলো বিয়ে শাদি দিমু তা না, আর তোর টাকায় আমরা খামু। তাই ভাবতেছি আমি ভিক্ষা করি, তুই বাসায় যা, আর অল্প কয়টা চাল হইলে আমাকে দিন হয়ে যাবো গা।
দেখো মা, এখন যদি আমার ভাইটা বাইসা থাকতো তাহলে আমগুলো কাজ কইরা খাওয়াইতে পারতো না।
শোন, তোর ভাইয়ের কথা আর কোনোদিন মুখে নিবি না। আজকে থেকে ভাববি তোর কোনো ভাই বলতে কেউ ছিল না।
চলো।
না তুই যা বাড়ি যা, আমি একটু পরে আইতাছি।
পড়াইতেছি মানে? চলো এখন বাড়িতে চলো, তুমি আসো।
তোরে কইছি না যে তুই বাড়ি যা, আমি আইতাছি, যা।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখে শোনা যাও, এমনিতে রাস্তাঘাট, তুমি আবার একাই তো অসুস্থ।
আচ্ছা, আর তুই এদিক সেদিক ঘোরাঘুরি করিস না, বাড়ি যা, যা।
আচ্ছা।
আচ্ছা যা।
আরে এই কই
আরে আসো তুমি, ওই মহিলার আমি ছাড়বো না।
আয়,
এই লাতু, তুমি কি এইদিকে একটা ফকির নিয়ে যাইতে দেখছো?
হ্যাঁ ভাবি বলেন। হ্যাঁ একটা ফকির নিয়ে তো যাইতে দেখলামই, ওই একটা ঝুলা নিয়ে আর হাতে একটা প্লেট, ভাঙ্গা প্লেট।
হুম হুম, ওই ফকির কোন দিক গেছে? কোন দিক?
ভাবি এই এই দিক গেছে, এই দিক।
এই দিক। ওই ফকিন্নিরে তো আমি ছাড়বো না, ওর এত বড় সাহস না।
আরে বাদ দাও তো, চলো।
দিহান কি হয়েছে রে ভাই?
আরে কি হইব জানো না তো, ওই ভিখারি এসে আমার বাড়িতে ভিক্ষা চাইতেছে।
আরে
এখন আমি ভিখারি আসছে ফিরাই দিতে পারি নাকি? এর জন্য তোমার ভাইরে বলছি যে দশটা টাকা দাও, দেওয়ার সাথে সাথে ওমা তোমার ভাইরে একটা থাপড় মাইরে দিছে। ওই বেটিরে তো আমি ছাড়বই না।
কি দিহানও থাপ্পড় মারছে ওই ফকির নিবেনি? ভাবি এর বিচার একটা করতে হইব। দিহান এর বিচার তুই না করতে পারলো আমি করবো। ভাবি আমার সাথে আসেন, ওই ফকির নিবেডির আমি ধরতাছি।
আরে এই
আসেন
এই
এই তুমি কি পাগল নাকি?
আসেন আসেন।
তুমি একদম কথা বলবা না, চলো তো আমার সাথে।
চাচি আপনি dihaner মানা?
না, আমি dihaner মানা।
চাচি আপনি এটা কি কইতাছেন? দেখেন আপনার আমি চিনছি, আর আমি তো আপনার বাসায় যাইতেছি, কিন্তু চাচি আপনার এই অবস্থা কেন? দিহান তো আমগুলোকে লেখাপড়া কইরা ভালো একটা সার্টিফিকেট অর্জন করছে, আপনার এই অবস্থা বুঝলাম না চাচি।
হ্যাঁ, ও অনেক বড় সার্টিফিকেট পাইছে, পায়া তার আমাগো বাড়িতে আহে নাই। ওই যে কই গেছে গা, আমরা আইজও তার ঠিকানা জানি না। কিন্তু তুমি তো সবই জানো বাজান, আমাদের ভিটা মাটি যা ছিল সব ওর ওর পরীক্ষার লিগা সব বিক্রি করে দিছি। এর লিগা আজকে আমাকে এই অবস্থা, পথে পথে ঘুরি আর ভিক্ষা করি, এছাড়া আর কি করুম? কারণ আমার মেয়ে, আমার স্বামী আর আমার পেট চালাইতে হয়, এছাড়া কোনো উপায় নাই আমার।
চাচি আপনি এটা কি কইতাছেন? দিহান আপনার লগে এত বড় একটা কাজ করছে, এটা তো ভাবা যায় না। আচ্ছা যাই হোক চাচি, আজকে থেকে আপনি ধইরা নেন যে আমি আপনার একটা ছেলে, আমি চাকরি করে যে কয় টাকা পারি আপনার দেওয়ার চেষ্টা করবো, কিন্তু তারপরও আপনি আর ভিক্ষা করবেন না, বাসায় যান। আমি আপনার যতটুকু সাহায্য করা দরকার আমি ততটুকু করবো, যান।
আচ্ছা বাজান।
এই যে এই যে সেই ফকিন্নি মহিলা। এই মহিলা, তুই কার গায়ে হাত দিছস? তুই আমার বন্ধুর গায়ে হাত দিছস? আমার বন্ধুর ক্ষমতা সম্পর্কে কিছু জানোস? আমার মন চাইতেছে এই বেডির একটা।
আরে মে থামেন, আপনি কার গায়ে হাত তুলতে চান? তার আপনি চিনেন? আপনি তার পরিচয় জানেন?
আরে বেটা কি করস তুই? এই মহিলার আমি চিনবো না? এই মহিলা তো বাড়ি বাড়ি যায় ভিক্ষা করে।
দেখেন উনি ভিক্ষা করে তার পরিস্থিতির কারণে। এই যে ভদ্র মানুষটার দেখতেছেন না, এই মানুষটার মা এটা।
দিহান, এগুলো আমি কি শুনছি? সব কি সত্যি?
হ্যাঁ সত্যি।
কি তোমার মা বাবা না লন্ডনে থাকে? তা আজকে আমি কি দেখছি, তোমার মা ভিক্ষুক? ছি, আমি তোমাকে দিয়ে এটা আশা করিনি। আর তাছাড়া তোমার বাবা না অনেক বড় বিজনেসম্যান, তোমার বাবা না কোটিপতি। আজ আমি কি দেখছি, কোটিপতির বউ ভিক্ষা করে। ছি, তুমি আমার সাথে প্রতারণা করেছো, এটা আমি তোমাকে দিয়ে আশা করিনি। শোনো, আজকের ভিতরে তোমার আমার ডিভোর্স হয়ে যাবে। আমি তোমার মতো ছেলের সাথে থাকতে চাই না। লাতু, চলো এখান থেকে।
বন্ধু তুই ছোট লোক হইয়া বড় লোকের ভাবসাব ধরস। আর একটা কথা মনে রাখিস, তুই আমার বাড়ির আশেপাশেই যাবি না। থাকস তো ভদ্রলোকের মতো, কিন্তু ভদ্রলোকের পিছনে তুই কত বড় একটা শয়তান, এটা না দেখলে আমি বুঝতামই না। সর বেটা।
চাচি আপনি আমার সাথে আমার বাসায় চলেন।
দাঁড়ান মা, তুমি আমার মাফ করে দাও মা, আমার ভুল হয়েছে, আমি আসলে বুঝতে পারি নাই।
মা? কে তোর মা? আমি তোর মা না, তুই আমার সন্তান না। বেলাল চল, আর আজকের থেকে মনে করুম আমার একটাই মেয়ে, আর এই যে ছেলেটারে দেখতেছস ওই আমার ছেলে। আর তুই যদি আমার ছেলে হয়ে থাকস তাহলে আজকের থেকে আমি তোর তেজ্য পুত্র করলাম। চলো বাবা।
ইয়ে, মা দাঁড়াও মা, এটা কি হয়ে গেল? আমি এটা কি করলাম? খুব বড় ভুল করছি।